আরবরা দোয়াটা বেশি পড়েন, তারা আরো বেশি পড়েন ঈদ সাঈদ, আমরা বলি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা বেশি বেশি পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বরকতময় করে দিবেন। পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ঈদের দিন হলো আমাদের জন্য আনন্দের দিন। সবচেয়ে বড় কথা হলো ঈদের দিন মুসলমানদের জন্য আনন্দের দিন। সে আনন্দটা যেমনি ভাবে পুরুষদের তেমনি ভাবে মা বোনদেরও। আমরা অনেক ক্ষেত্রে মা বোনদেরকে বন্দী করে রেখে দিই, আনন্দ করতে দেই না। আপনি যেমন করে নতুন জামা কাপড় পরিধান করবার প্রয়োজনীয়তা অনুভব করেন, প্রত্যেকটি মা বোনদের জন্যেও তারা তাদের বাবার বাড়িতে বেড়াতে যাবে, নানা বাড়ি যাবে, দাদা বাড়ি যাবে, আপনার বাড়িতে থাকবে, পাশের বাড়ির মানুষের সাথে ঈদ করবে, তাদের আনন্দটাও যেন ঈদ ঈদের মতোই হয়। মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই তো আমাদের মা বোন, সন্তান, ছেলে মেয়ে পোশাক কিনে দিয়েছি তো, তা কথা কম কেন দিয়েছি ইনশাআল্লাহ। তো এই আনন্দটা তাদের জন্যেও, যেভাবে আমরা আনন্দ করি, প্রত্যেকেই দেখবেন ঈদকে কেন্দ্র করে কিছুই কিনবে না, তারপরেও দেখেন না কিছু একটা কিনা হয়, হয়তো একটা টুপি অথবা এক জোড়া মাত্র জুতা অথবা একটা লুঙ্গি অথবা একটা জামা অথবা একটা পাজামা অথবা একটা আতর, কিছু না কিছু। এভাবে ঈদ যেন বরকতময় হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঈদ যেন কারোর জন্য মানে আনন্দহীন হয়ে না থাকে, ঈদ যেন সবার জন্য কি হয়, আনন্দময় হয়, সুখময় হয়, শান্তিময় হয়। এই জন্য ঈদ করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করেছেন। আমরা অনেক পুরুষরা করি কি, আমাদের সন্তানদের জন্য কিনতে কিনতে, স্ত্রী মা বাবা তাদের জন্য কিনে দিতে দিতে নিজের জন্য দেখা যায় দিন শেষে কিছুই কেনা হয়নি। অনেকেই আছেন এমন, কিন্তু এটা করবেন না। আপনি সবার জন্য যেভাবে দিয়েছেন, আল্লাহ এবং তার রাসূল চেয়েছেন আপনিও যেন ঈদের দিন অন্তত আনন্দিত হন। আপনি বলবেন হুজুর সবাই কিনে দিয়েছে আমি এটি আনন্দিত না, আপনিও একটু কিছু কিনেন না, অন্তত একটা আতর কিনেন, সব আছে ঠিক আছে, তারপরে একটু কিছু কিনেন, একটু আনন্দিত আপনিও হন, আপনিও থাকেন। অন্তত ঈদের দিনে সবাই আনন্দ করবে, আপনি শুধু তাকিয়ে থাকবেন এটা না, বরং ঈদের বৈধ আনন্দ, জায়েজ আনন্দ, সেটা ইনশাআল্লাহ আমরা করব। প্রিয় সুধী, ঈদের দিন একটি কালচার আমাদের সমাজে গড়ে উঠেছে, সেটা হলো একসাথে পাশাপাশি বসে নামাজ আদায় করার পরে যখন সালাম ফিরানো হলো, খুতবা দেওয়া হলো, মোনাজাত শেষ হলো, এরপরে উঠে দাঁড়িয়ে মুসাফা করি, কোলাকুলি করি, ঈদ মোবারক ঈদ মোবারক বলতে থাকি। এটাকে আসলে একটা তামাশা বলা যেতে পারে। কি বললাম? এটা তামাশা বলা যেতে পারে। বলবেন হুজুর এটা কেন বললেন? একজন মানুষকে আপনি সালাম দিবেন কখন বলেন তো? যখন হঠাৎ সাক্ষাৎ হলো, দুইজন পাশাপাশি বসে আছেন, হঠাৎ করে আসসালামু আলাইকুম কেমন আছেন, এটা আসলে অসুন্দর। এটা শরীয়তের একটা মানদণ্ডের সাথে ফাইজলামি করা হলো। সালাম দেয়া এইটা না, আপনি হঠাৎ আসছেন, মুখোমুখি সাক্ষাৎ, পাশাপাশি সাক্ষাৎ, মাত্র দেখা হলো, তখন সালাম দিবেন, একসাথে পাশাপাশি বসে উঠে দাঁড়িয়ে সালাম দিলেন, এটা না। তো সালাম হলো প্রথম বিষয় মুসলমানদের। দ্বিতীয় হলো মুসাফাহা করা, হাতে হাত মিলানো, ভাই কেমন আছেন। এরপরে যদি এরপরে আরেকটু করতে চান, অনেকদিন পরে দেখা, হয়তো ঈদের দিন আজকে, তাহলে কোলাকুলি করেন তখন। কিন্তু আপনি চিন্তা করলেন এখন কোনো সালাম দিব না, এখন কোনো মুসাফা করবো না, এখন কোনো কোলাকুলি করবো না, পাশাপাশি বসে নামাজ আদায় করে মোনাজাত দিয়ে তারপরে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম কেমন আছেন, এরপরে মুসাফা, এরপরে কোলাকুলি, এইটা না।
কথা কি বুঝতেছেন? আমরা সিস্টেমটাকে জায়েজের রাস্তায় নিয়ে আসতে চাই। ধরুন নামাজের পরেও করতে পারবেন, কেমন? আপনি সামনের কাতারে এসে বসে আপনি নামাজ আদায় করেছেন, শেষ করার পর দেখলেন একজন অপরিচিত মানুষ অথবা আপনার পুরান এক বন্ধু আজকে নামাজ আদায় করছে, তাকে সালাম দেন, তার সাথে মুসাফা করেন, তার সাথে কোলাকুলি করেন, কিন্তু পাশাপাশি বসে সামনাসামনি থেকে এতক্ষণ কিছুই করলেন না, আপনি মনে করলেন যে নামাজের পরে করতে হয়, এইটা অসুন্দর, এটা ইসলামিক রুলস না। আমি আশা করি বোঝাতে পেরেছি। যদি যার সাথে আপনার দেখা হয়নি তার সাথে করবেন, কিন্তু যার পাশে বসছেন, যার সাথে কথা হয়েছে নামাজের পরে তার সাথে নতুন করে করা এটা অসুন্দর এবং এটা শরীয়ত সমর্থিত না। সম্মানিত সুধী, দীর্ঘ এক মাস আমরা রমাদান কারীম থেকে শিক্ষা নিয়েছিলাম। রমজান মাসে আমরা চাইলেই মন মতো ঘুমাতে পারিনি, নিজেকে কন্ট্রোল করেছি, অনেক রাতে ঠিক ঘুমিয়েছি, ভালো কথা, কিন্তু মোবাইল অ্যালার্ম করে রেখেছি যে আমি চারটায় উঠতে হবে, চারটা ত্রিশ মিনিটে সাহারের শেষ সময়, অতএব আধা ঘন্টার মধ্যে আমাকে খাবার শেষ করতে হবে। করেছি না আমরা? একটু খেয়াল করুন তো, যারা রোজা রেখেছি, রোজাদার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, রোজাদার যারা ছিলেন আপনারা কি এভাবে করেছেন না? অ্যালার্ম করে রেখেছেন চারটায় উঠতেই হবে, অথবা আপনি অ্যালার্ম দেননি, আপনার প্রত্যেকদিন স্ত্রী জাগিয়ে দেয়, বা আপনার এলাকায় মাইক আপনাকে জাগিয়ে দেয়, আপনার সন্তান আপনাকে জাগিয়ে দেয়, ঠিক আছে তো, কিন্তু যখন আপনাকে জাগানো হলো চারটা বেজে গেছে, আপনি কিন্তু তৎক্ষণিক উঠে গিয়েছেন, আপনি সাহারি খেতে, কারণ রোজা রাখতে হবে আল্লাহর বিধান। কিন্তু রমজান চলে গেলে মোবাইল আপনাকে অ্যালার্ম করলো যে পাঁচটা বেজে গেছে, ফজরের নামাজের রক্ত হয়ে গিয়েছে, তখন কি করে আপনি উঠবেন না? রোজা রাখার সময়টাই গুরুত্ব মনে করলেন, এখন যে ফজর চলে আসলো সেই গুরুত্ব কোথায় গেল আপনার কাছে? এতদিন যেভাবে নিজেকে পরিশুদ্ধ করে, কন্ট্রোল করে, সক্ষমতা দিয়ে নিজেকে নিজে রোজা ধরার জন্য উঠিয়ে যেতেন, উজু করতেন, জোর করে খেতেন, পেটে খিদা না থাকলেও তারপরে রোজার বিধান পালন করেছেন। আপনি তো সেই মানুষটাই। রমজান চলে যাওয়ার পরে আপনি ভুলে গেলেন কেন যে আপনি এমন মানুষ যাকে মোবাইলে অ্যালার্ম করার সাথে সাথে উঠে গিয়েছেন, সাহারি খেয়েছেন, রোজা রেখেছেন। সেই মানুষটা আজকে মোবাইল অ্যালার্ম করতেছে, কেটে দিয়েছেন, বললেন ঘুমের জন্য হুজুর উঠতে পারি নাই, হুজুর ঘুমের তাই সে নামাজ পড়তে আসতে পারি না। এই কথা বলাটা কখনোই যৌক্তিক হতে পারে না। রাগ করবেন কে? আল্লাহ তাআলা। অতএব রমজানের শিক্ষাটা যেন রমজানের পরেও আমাদের জন্য অব্যাহত থাকে, জারি থাকে। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, রমজানের পরে ঈদুল ফিতরের যে দিন ধার্য করা, তারপর থেকে আবার এই পুরো মাস জুড়ে, শাওয়াল মাস জুড়ে শাওয়ালের ছয়টা রোজা আছে। এই ছয়টা রোজার ব্যাপারে নবীজি বলেছেন, যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করার পরে শাওয়ালের ছয়টা রোজা ঠিক মতো রেখে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা বছর তিনশত পঁয়ষট্টি দিন, একটা মহত্ব বলা হয়েছে, তিনশত পঁয়ষট্টি দিন পুরো বছর রোজা রাখলে যতটুকু সওয়াব পেতেন, এমন তার আমলনামায় এমন বেশি সওয়াব দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করেছি, কই অত বেশি কষ্ট হইল কই? যেমন আজকে জুমার দিন, আমি সকালে বাংলা বাজার গিয়েছিলাম বাইকে করে, আবার আসছি, আবার এখানে আসছি, কথা বলতেছি, কষ্ট তো হয় নাই। আবার এরপরে যাওয়ার পর আরো কিছু প্রোগ্রাম আছে, করতে হবে। কিন্তু রমজান ছাড়া অন্য সময় আলোচনা শেষ করার পরে পানি খাইতে হয়, নইলে দেখি যে মনে হয় যেন গলা কেমন যেন করছে। খুতবা দেওয়ার আগে কিংবা নামাজের আগে আবার দুই এক ঢোক পানি খেতে হয়। এখন তো কোনো সমস্যা নাই তো। তার মানে হলো আমি আমাকে যেভাবে কন্ট্রোল করি, আমি যদি আমার আল্লাহর জন্য ইবাদতে নিমজ্জিত হয়ে যাই, তাহলে আমার জন্য আল্লাহ তাআলা রহমতের পরশ বিছিয়ে দেন। সুবহানাল্লাহ।